কুলটির নিয়ামতপুরে নবী দিবস উপলক্ষে মিছিল মুসলিম সম্প্রদায়ের। নবী হজরত মোহাম্মদের জন্মদিন উপলক্ষে মুসলিম সম্প্রদায়ের মানুষ আজকের দিনটি ঈদ মিলাদুন নবী হিসেবে পালন করেন। অনেকেই আবার এই দিনটিকে নবী দিবস হিসেবে পালন করে থাকেন। নবীর জন্মদিন নামেও এই দিনটি পরিচিত। ইসলামের শেষ নবী বা বার্তাবাহক ও রসুল ছিলেন হজরত মোহাম্মদ। তার প্রতি সম্মান প্রদর্শনে এই দিনটি সারা দেশের সাথে রাজ্যেও পালন করে থাকেন মুসলিম সম্প্রদায়। সেই মতে আজ সোমবার সকাল দশটার সময় বৃষ্টিকে উপেক্ষা করে রাজ্যের পশ্চিম বর্ধমান জেলার কুলটি বিধানসভার অন্তর্গত নিয়ামতপুরে মিছিল করে নবী দিবস পালন করলেন মুসলিম সম্প্রদায়।
हम लोग पैगम्बर साहब का हम लोग अपना आ, उनका जन्मदिन मनाते हैं। जिस दिन में हम लोग का आज जन्म लिया था हम लोग पैगम्बर साहब, उस, उसका खुशी में हम लोग ये आज ये जुलूस निकाल करके मिठाई बांट करके हम लोग फातिहा करा करके रोज़ा रख के नमाज पढ़ के मनाते हैं।
जुलूस कहाँ से निकाले और कहाँ तक गया?
ये हम लोग का नबी नगर से आई और नियामतपुर।